এই যে শফিকুল ভাই, ঘুরতে ঘুরতে শফিকুল ভাই শফিকুল ভাইয়ের ভূগোল আইলাম। শফিকুল ভাই এই যে বিল্ডিং এ কাজ করে, কন্ট্যাক্ট নিচে কয় রুম জানি শফিকুল ভাই? চল্লিশ রুম। তা শফিকুল ভাই কাজে অনেক দক্ষ, এই জন্য চল্লিশ রুমের কাজ পাইছে।
হ্যাঁ, দাড়ি টাড়ি রেখে দেখেন না কি হয়েছে?
এই যে মিস্ত্রি বাইরে কাজ করতেছে,
দাড়ি টাড়ি রেখে দেখেন কি হয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ চেম্বারে যে ভাই চেম্বারে দাওয়াত দিছে, চার দাওয়াত।
ভরত ভাই, আপনি তো আইয়েন না, চেম্বার আইন, চাটা খাই যান।
তাই বন্ধু বন্ধুদের চা।
অনেকে এটা লাইভ করতেছেন, দেখছেন কিরকম আম করে দিয়ে টিয়া পাইবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে চল্লিশ রুমের কাজ,
আমারও তো লাইফ আছে একটা, আমি তো করি। রুম চল্লিশটা চল্লিশটা উঠাইতেছি
চল্লিশটা রুম। ভাই এই রুমটা আপনি করতেছেন নাকি না আপনি দুলা ভাই?
আমরা নিজেরাই, আমরা নিজেরাই, আমার ভাই আর কি।
এই যে ভাই নিজেরা এই রুম করতেছে চল্লিশটা। কেমনি কত টাকা খরচ হইব?
এই কোটির কাছাকাছি যাইব গা, নব্বই নব্বই লাখ হইতে ধরেন এক কোটি টাকার মতো যাইব গা।
কোটি টাকার কাছাকাছি যাইব চল্লিশটা রুম করতে। যদি কেউ মিস্ত্রির প্রয়োজন পড়ে আমি নাম্বার দিয়ে দিব মিস্ত্রির।
ওই যে কন্ট্রাক্টর, ওই যে কন্ট্রাক্টর পরিচয় করে দেন।
এই হলো কন্ট্রাক্টর আমাকে শফিকুল ভাই, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। যদি কারোর বিল্ডিং করার আশা থাকে, পাঁচতলা বিল্ডিং করলেও শফিকুল ভাই কন্ট্যাক্ট নেয়। এই যে তার মিস্ত্রিরা কাজ করতেছে, হেল্পার। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।